হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন আপনাদের শখের ফেসবুক আপনাদের ফোনের ক্যামেরাটা ক্যাপচার করে নিয়ে যাচ্ছে? আপনি কোথায় যাচ্ছেন বা বাথরুমে যাচ্ছেন বা টয়লেটে যাচ্ছেন বা গোসলখানায় যাচ্ছেন, তারা কিন্তু এই ফেসবুকের সাহায্যে তারা কিন্তু আপনার ফোনের ক্যামেরাটা ক্যাপচার করে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে কিন্তু আপনার ওই ছবি অ্যান্ড ভিডিওগুলা তাদের সার্ভারে জমা রাখছে। তারা কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে এগুলা তাদের সার্ভার থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে পারে। আপনি কি জানেন? তো আপনাদের ফোনের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে, এই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আপনাদের ফোনের ক্যামেরাটা ক্যাপচার করে নিয়ে যাচ্ছে কিনা আপনি কি জানতে চান? যদি জানতে চান এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's started. কিভাবে আমরা এই গুরুত্বপূর্ণ কাজটা করি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
তো এখন আপনাদের ফেসবুকে আপনাদের ফোনের ক্যামেরাটা হ্যাক করে তারা দেখে কিনা এটা কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে চাইলে আপনাদের ফোনের এই ফেসবুকটা আছে, ফেসবুকের উপরে চাপ দিবেন। ফেসবুকের উপরে চাপ দেওয়ার পরে এখানে দেখেন I button আছে, এই কোণাত এই I button উপরে চাপ দিবেন। I button উপরে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন পারমিশন, এই পারমিশনের উপরে চাপ দিবেন। পারমিশনের উপরে চাপ দেওয়ার পরে এই দেখেন অ্যাপ পারমিশন অ্যান্ড ফেসবুক, এখানে দেখেন ক্যামেরা। তো আমার এই ফেসবুকের এই ক্যামেরাটার কি দরকার আপনি বুঝেন। আমি অনেক সময় দেখা যায় আমার ফোনটা নিয়ে বাথরুমে যাই, সেক্ষেত্রে কিন্তু এই ফেসবুকে এই ক্যামেরার সাহায্যে আমি বাথরুমে কি করি না না করি তারা কিন্তু এটা ক্যাপচার করে কিন্তু নিয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বিপদে পড়তে হয়। আমার মতন অনেকেই আছে। তো অনেকে থাকার পরে তাদের কিন্তু বিপদ হতে পারে যে কোনো সময়। তো আপনি কি করবেন, যদি আপনার ফেসবুকে আপনার ক্যামেরার অ্যাক্সেসটা নিয়ে যায়, আপনি এই ক্যামেরার উপরে চাপ দিবেন। তারপর এখানে don't allow দিয়ে দিবেন। তারপরে কিন্তু এই যে এখান থেকে কিন্তু এটা কেটে গেছে। এখন কিন্তু আর ফেসবুক আমার ফোনের ক্যামেরার অ্যাক্সেস নিতে পারবে না। তারপর আপনি কি করবেন, আপনার ফোনে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে এই কন্ট্যাক্ট এর উপরে চাপ দিবেন। তারপরে don't allow দিয়ে দিবেন। তারা কিন্তু আপনার ফোনে সেভ নাম্বারগুলো নিতে পারবে না।
দেন দেখলাম তো আমরা কিভাবে দেখলাম আমাদের ফোনের ফেসবুক অ্যাকাউন্টে আমাদের ফোনে যে ক্যামেরাটা ক্যাপচার করে নিয়ে গেছে। আমরা যে প্রসেসিংটা দেখাইছি এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনি কিন্তু আপনার ফোনের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই ফেসবুক অ্যাকাউন্টের ক্যামেরা ক্যাপচারটা বন্ধ করতে পারেন বা পার্সোনাল যে সেভ নাম্বার আছে এটাও বন্ধ করে দিতে পারেন। বন্ধ করে দিলে আপনি নিরাপদ থাকবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।